আজকে কোনো আইনের শাসন নেই সেটা আপনারা দেখতেই পাচ্ছেন আইনের শাসন বাংলায় নেই এবং আজকে নয় দিন ধরে প্রায় এক দশক হয়ে গেল বাংলায় কোনো আইনের শাসন নেই এখানে জঙ্গি বলুন রোহিঙ্গা বলুন বাংলাদেশ থেকে এসে আজকে মালদা মুর্শিদাবাদ মিনি বাংলাদেশে পরিণত হয়েছে মানুষের কোনো সুরক্ষা নেই মানুষ বলুন আর শিক্ষক বলুন আর মহিলা বলুন আর ছাত্র বলুন কারোর কোনো সুরক্ষা নেই সমাজ এবং সমস্ত কিছু এমনকি প্রশাসনও পুলিশ কখনো কখনো মার খায় তো একটা শাসন চলতে পারে এইভাবে না তাই শাসক দলের যিনি তিনার উচিত রেজিগনেশন দিয়ে চলে যাওয়া আজকে যদি ছাব্বিশ হাজার শিক্ষকের অশ্রু জলে বাংলার মাটি ভিজে যায় আজকে যদি ওয়াকফ বিলের রক্তে দেখা যাচ্ছে যে এমন कांड করছে যে সাধারণ মানুষ মারা যাচ্ছে কিশোরগুলির মধ্যে সুতরাং বাংলার এখন এমন অবস্থা যারা শাসন করছেন শাসক দলে নিজে থেকে শাসন ব্যবস্থা ছেড়ে দিয়ে চলে যাওয়া হচ্ছে এটা আমি মনে করি বুড়িয়ার কানাইনগর নবদ্বীপের কানাইনগরও হয়েছে একই ঘটনা একই ঘটনা একই ঘটনা মুর্শিদাবাদের সুতি থেকে শামশেরগঞ্জ থেকে সমস্ত জায়গায় মালদা থেকে শুরু আজকে সংখ্যা গورو সংখ্যা গورو যারা অত্যন্ত বেশি সংখ্যা রয়েছে বাংলায় তারা সুরক্ষিত নয় তারা সুরক্ষিত নয় তারা নিজেদের সুরক্ষার জন্য আইনের শাসনকে পাচ্ছে না রক্ষককে পাচ্ছেন না পুলিশ খালি বিরোধীদের আটকাচ্ছে পুলিশ পূজা করতে দিচ্ছে না কিন্তু পুলিশকে যখন টিয়ার গ্যাস मारছে পুলিশকে যখন পাথর মারছে তখন পুলিশ সাহস পাচ্ছে না পুলিশের এখন মেরুদণ্ড চলে গেছে এই মেরুদণ্ড হীন পুলিশকে বুঝতে হবে যে আগামী দিনে যখন মারটা পড়বে তখন পুলিশের ওপরেই প্রথম আক্রমণ হবে পুলিশই প্রথম মার খাবে সুতরাং পুলিশকে মেরুদণ্ড সোজা করে যারা আক্রমণ করছে দলমত নির্বিশেষে ধরতে হবে শাসক দলের দালাল হয়ে থাকা চলবে না এই বাংলায় তাহলে বাংলার জনগণ কিন্তু এটা দেখছে

একটা বিল যেটা পার্লামেন্টে পাস হয়ে গেছে সেই বিলটা নিয়ে গাড়ি পড়াচ্ছে বাস পড়াচ্ছে বাইক পড়াচ্ছে তখন কিন্তু পুলিশ চুপ যখন শাসক দলের মন্ত্রী হুমকি দিচ্ছেন স্তব্ধ করে দেব তখন পুলিশ চুপ এটা পুলিশ এটা পুলিশ না এটা মেরুদণ্ডহীন দালাল